লক্ষ্মীপুরে অসহায় এক বিধবা হিন্দু মহিলার ঘর নির্মাণের দায়িত্ব নিয়েছেন জামায়াত নেতা ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। রবিবার ৬ জুলাই সকালে তিনি সদর উপজেলাধীন বাঙ্গাখাঁ ইউনিয়নের আমানুল্লাহপুর গ্রামের বিধবা ঝর্ণা রানীর জরাজীর্ণ ঘর পরিদর্শন করে নতুন ঘর নির্মাণের উদ্যোগ নেন। ডক্টর রেজাউল করিম বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি এবং লক্ষ্মীপুর ৩ সদর আসনের সংসদ সদস্য পদপ্রার্থী। স্থানীয় সূত্রে জানা যায়, আমানুল্লাহপুর গ্রামে রবিবার সকালে হিন্দু ধর্মাবলম্বীদের সাথে এক মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর রেজাউল করিম। সেখানে তিনি জানতে পারেন, বিধবা হিন্দু নারী ঝর্ণা রানী ও তার সন্তানরা দীর্ঘদিন ধরে জরাজীর্ণ মানবেতর জীবনযাপন করে আসছিলেন। বিষয়টি ডক্টর রেজাউল করিমের দৃষ্টিগোচর হলে তিনি তাৎক্ষণিকভাবে ঘর নির্মাণের দায়িত্ব গ্রহণ করেন। ডক্টর রেজাউল করিম বলেন, মানবতা ও সেবাই ইসলামের মূল শিক্ষা। অসহায় যেই হোক, ধর্ম বর্ণ নির্বিশেষে পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। স্থানীয় জনগণ তার এই মানবিক উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, এটি একটি ব্যতিক্রমধর্মী উদাহরণ, যা সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত। এ সময় উপস্থিত ছিলেন চন্দ্রগঞ্জ থানা জামায়াতের আমির মাওলানা নূর মোহাম্মদ রাসেল, বাঙ্গাখাঁ ইউনিয়ন সেক্রেটারি জহিরুল ইসলাম আনসারী, ওয়ার্ড সভাপতি মাস্টার হাফিজুল্লাহ, শ্যামল ডাক্তার, সুমন মজুমদার, জীবন চন্দ্র শীল, কার্তিক চন্দ্র শীল, শ্যামল মজুমদার, দিলীপ দাস প্রমুখ।
সকালে আসলে ওই যে বাগাখা আমানুল্লাপুর ৫ নম্বর ওয়ার্ডে আমি গিয়েছিলাম, ওখানে ওনাদের সনাতন ধর্মাবলম্বীদের সাথে সাক্ষাতের জন্য। কিন্তু সেখানে গিয়ে ওনাদের সাথে মূলত আমাদের মত বিনিময় ছিল। তারা তাদের দাবি ছিল রাস্তাটা করে দেওয়ার জন্য। ওখানে খুবই অবস্থা খুব খারাপ এবং তাদের মন্দিরে সহযোগিতা, তো এগুলোর ব্যাপারে আমরা বলেছি যে আমাদের জায়গা থেকে চেষ্টা করব। কিন্তু ওই মত বিনিময় অনুষ্ঠানে আমি খোঁজ নিতে গিয়ে জানলাম যে এখানে আপনার সেই কি বলে ঝর্ণা রানী নামে একজন মহিলা, তার ওই কোনো ঘর নেই এবং তার একমাত্র মেয়ে, তাকে বিয়ে দেওয়ার পরে তার স্বামীও ইন্তেকাল করেছে। অর্থাৎ মা মেয়ে খুব মানবতার অভাবে একটা ঘরের মধ্যে তারা ভাঙাচোরা ঘরের মধ্যে থাকে। তো সেটি জানতে পারার পরেই আমি মূলত আমার নিজের পক্ষ থেকেই মনে হয়েছে যে এই অসহায় মানুষের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব, এটা আল্লাহর দেয়া আমাদের দায়িত্ব যে তোমরা অসহায়ের পাশে দাঁড়াও। সুতরাং সেই অনুভূতি থেকেই মূলত আমরা ওই মহিলার ঘরটা করে দেবার ব্যাপারে আমরা সেখানে তার ঘরে গিয়েছি আমি, এবং আমার খুব প্রিয় জিনিস সন্দেশ খাওয়াইছেন ওই রানী আমাদেরকে। তো ঘরটা আমরা ইনশাল্লাহ চেষ্টা করছি খুব অল্প সময়ের মধ্যে তার থাকার উপযোগী যাতে ঘরটা হয়ে যায়, সে ব্যাপারে আমরা দায়িত্ব নিচ্ছি। ধন্যবাদ।